এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের সামনে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘেরাও করেছেন। শামীম চলে এসছে, ফিরদৌস শামীম, ফিরদৌস শামীম চলে এসছে। ফিরদৌস শামীম এখানে রীতিমতো রণংদেহী অবস্থা। এখানে একদিকে চাকরি প্রার্থী শিক্ষকরা, উল্টো দিকে ফিরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য রীতিমতো।
আপনি বলছেন বলে আমি শুনছি। মমতাকে বাঁচা, মমতাকে বাঁচা, মমতাকে বাঁচা।
একদিকে ফিরদৌস শামীম উত্তেজিত হয়ে গেছেন, এইমাত্র এসেছেন, ওদিকে তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। উল্টো দিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে রীতিমতো চাকরি প্রার্থীরা, তারা কিন্তু হাইকোর্টের সামনে, তারা এই রাতে, এত রাতে তারা, পরিস্থিতি খুবই কিন্তু উত্তপ্ত, প্রচন্ড পুলিশ প্রশাসন এবং তারা রেডি। একদিকে চাকরি প্রার্থীরা, একদিকে মাঝখানে পুলিশ, একদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, একদিকে উল্টো দিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, ফিরদৌস শামীম উত্তপ্ত হয়ে গেছে।
এক টাকা ছাড়বো না আমি, চুপ করবে সব কটা ছবি নে, একটা বাড়ি দিয়ে ঘরে ঘরে এক টাকা ছাড়বো না। সব কটা ছবি তো এক টাকা ছাড়বো না। ইয়ার্কি আসে, ইয়ার্কি আসো। মমতাকে আসতে বল, মমতাকে আসতে বল। শোন, মমতা ফিরদৌসের পায়ে ধরতে চেয়েছিল, মমতাকে পায়ে ধরতে দিয়েছি।
এই মুহূর্তে হাইকোর্ট চত্বর প্রচন্ড উত্তপ্ত। একদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, একদিকে চাকরি প্রার্থীরা, উল্টো দিকে ফিরদৌস শামীম, তারা প্রচন্ড উত্তপ্ত, তারা উত্তপ্ত, প্রচন্ড উত্তপ্ত। দেখতে পাচ্ছেন উত্তপ্ত বাদানুবাদ হচ্ছে। এবারে পুলিশের সঙ্গে বাদানুবাদ।
কলকাতা হাইকোর্ট, এটা কলকাতা হাইকোর্ট, এইখানে দাঁড়িয়ে এই জিনিস হচ্ছে। এটা মমতা পুলিশ, এটা মমতা পুলিশ। মমতাকে ঘাত ধাক্কা দিয়ে বাংলা থেকে বার করব। যেদিন ক্ষমতা যাবে মমতা ব্যানার্জিকে বাংলায় থাকতে দেবো না। চ্যালেঞ্জ নিলাম, মমতা ব্যানার্জিকে বাংলায় থাকতে দেবো না। এটা কলকাতা হাইকোর্ট।
আপনি বলছেন বলে, আপনি আসছেন বলে তাই তো, নাহলে কিন্তু এটা আপনার থাপ্পড় খাবো, কিন্তু ওদের এই বান্দরামি ইয়ে করবো না।
না স্যার, আপনি যাবেন না স্যার, এদিক দিয়ে চলুন,
আপনি এসছেন
স্যার, এদিক দিয়ে চলুন।
আমার চেম্বার শুনুন,
আপনি এদিক দিয়ে চলুন স্যার।
আমার চেম্বার
জবাব হচ্ছে আইন,
একদম।
আমাদের চেম্বারে সবাই নেমেছে।
আমার চেম্বারে ওঠার আমার রাস্তায়, আমি আমার রাস্তায়, I am a free citizen, I will go by this road. আমি এই রোডে যাব, আমি এই রোডে যাব। আমার গাড়ি দেখি না, আমি এই রোডে যাব। আমার গাড়ির সামনে যে পড়বে আমি এই রোডেই যাব। This is my road, আমি এই রোডেই যাব, আমি এই রোডেই যাব। পুলিশকে বলছি আমি 5 মিনিট সময়, গাড়ি নিয়ে আয়, আমার গাড়ি নিয়ে আয়, আমি এই রোডে যাব, আমি এই রোডে যাব। হ্যাঁ, গাড়ি রাখ, আমার গাড়ি রাখ, হ্যাঁ গাড়ি রাখ, আমার গাড়ি রাখ, আমি এই রোডে যাবো। আমাকে পুলিশ আয়, পুলিশ তুলো, পুলিশ আমার গাড়ি আটকা দিতাও। পুলিশ অফিসার কে আছে? আমি আমার গাড়ি আটকা চালাই, গাড়ি আমার চেম্বারের নিচে, আমার চেম্বারের নিচে আমি গাড়িতে উঠতে পারবো না, আমার চেম্বারের নিচে আমার গাড়িতে উঠতে পারবো না, হ্যাঁ আমার চেম্বারের নিচে আমি গাড়িতে উঠতে পারবো না, এই জিনিস আমি মানবো না। আমার চেম্বারের নিচে আমি গাড়িতে উঠতে পারবো না, গাড়ি আন, আমি আমার গাড়ি।
এটা ভারতবর্ষের ইতিহাসে প্রথম ঘটনা ঘটলো যে আইনজীবীরা যারা লড়াই করে আইনের পথে আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে শাসক দল পরিকল্পিতভাবে দুর্নীতিদের পক্ষে যারা আছেন তাদের লড়িয়ে দিয়েছে। আমি বাড়ি চলে গিয়েছিলাম, আরবিট্রেশন করতে গিয়েছিলাম। আমি শুনলাম আমার জুনিয়র চেম্বার থেকে বেরোতে পারছে না। আমি ছুটে এসেছি, আমার জুনিয়রদের আমি মুক্ত করে নিয়ে যাচ্ছি, বা পরে এদের কি ব্যবস্থা হয় সেটা আইনগত ব্যাপার আমি করবো। এবং এটার মধ্য দিয়ে প্রমাণ হলো পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা, সভ্যতা, ভদ্রতা কিছু নেই। যাও, bye, get out, get out, get out. সব বলেছি, তোমরা প্লিজ, তোমরা না গেলে আমি বাড়ি যেতে পারছি না।
একদিকে চাকরি প্রার্থীরা অফিস ঘিরে রেখেছে, উল্টো দিকে ফিরদৌস শামীম অফিসে ঢুকতে পারছে না এবং সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এসেছিলেন, তার সঙ্গেও বাদানুবাদ হলো এবং পরিস্থিতি প্রচন্ড পরিমাণে উত্তপ্ত এই মুহূর্তে। এবং এখন আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাশ থেকে যাবেন, এই পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখন রীতিমতো বলে ছোড়াছুড়ি, রীতিমতো এখানে লাঠি পেটাপেটি শুরু হয়েছে এবং লাঠি চার্জ শুরু হয়ে গেছে একদিকে। এখানে প্রচন্ড উত্তপ্ত, এখানে লাঠি চার্জ শুরু হয়ে গেছে। উল্টো দিকে এদিকে ফিরদৌস শামীম, এদিকে পুলিশ। এখানে রীতিমতো লাঠি চার্জ এবং উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে হাইকোর্ট চত্বরে। উত্তপ্ত পরিস্থিতি হাইকোর্ট চত্বরে, এখানে এই মুহূর্তে প্রচন্ড উত্তপ্ত পরিস্থিতি এবং এখানে পরিস্থিতি প্রচন্ড উত্তপ্ত এবং রীতিমতো বোতল ছোড়াছুড়ি হলো, তারপরে পুলিশ লাঠি চার্জ করে সরিয়ে দেওয়া হলো এবং এবং পরিস্থিতি প্রচন্ড উত্তপ্ত এই মুহূর্তে। পুলিশ লাঠিচার্জ শুরু করেছে এবং দেখতেই পাচ্ছেন এখানে পুরো এলাকা ভ্যাকেন্ট করে দিয়েছে। এবং একদিকে ফিরদৌস শামীম, একদিকে বিক্রম ভট্টাচার্য। ওখানে ফিরদৌস শামীম তিনি উত্তপ্ত হয়ে রীতিমতো রাস্তায় ছোটাছুটি করছেন। এই মুহূর্তে পরিস্থিতি প্রচন্ড ভয়ঙ্কর এবং এই মুহূর্তের আরো বিস্তারিত আপডেট আমরা কিন্তু একটু পরে দেব। এবং এই মুহূর্তে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এখানে এতক্ষণ ধরে অবরোধ চলছিল সেই বিকেল থেকে এবং সেই অবরোধ এইমাত্র রীতিমতো ফিরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য আসার পর তাদেরকে ঘেরাও করে, তারপরে বোতল ছোড়াছুড়ি এবং পরিস্থিতি ভয়ঙ্কর এবং তারপরে লাঠিচার্জ। এবং এই মুহূর্তে লাঠিচার্জ করে এলাকা ভ্যাকেন্ট করে দেওয়া হয়েছে এবং আবার জমায়েত করে তারা কিন্তু এগিয়ে আসছেন। এবং কয়েকজনকে সম্ভবত অ্যারেস্টও করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কি পরিস্থিতি। আপনারা জানেন দীর্ঘদিন মামলা লড়ার বিষয়কে কেন্দ্র করে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে এই মুহূর্তে
এবং সেই বোতল বৃষ্টি থেকে বাদ যায় না।
এবং কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে। ঠিক আছে, কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে। পরিস্থিতি কিন্তু খুব ঘোরালো এবং আমরা এখন একদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার আইনজীবী জুনিয়ররা, একদিকে চাকরি প্রার্থীরা রীতিমতো হাতাহাতি পর্যায়ে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ রঞ্জন রীতিমতো চাকরি প্রার্থী রীতিমতো পুলিশের সাথে, রীতিমতো পুলিশের সাথে, রীতিমতো পুলিশের সাথে ধস্তাধস্তি।
এবার পুলিশের সাথে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার জুনিয়রদের সাথে পুলিশের সাথে ঝামেলা লেগে গেছে। পুলিশকে উল্টো পাল্টা তারা মন্তব্য করেছেন এবং সেই কারণে পুলিশের সঙ্গে এবার মানে রীতিমতো খণ্ডযুদ্ধ লেগে গেছে। পরিস্থিতি খুবই রীতিমতো এখানে পরিস্থিতি ভয়ঙ্কর। প্রথমে তারা চাকরি প্রার্থীদের সাথে ঝামেলা, তারপরে এবার চাকরি প্রার্থীদের হটিয়ে দেওয়ার পরে পুলিশের সাথে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার চেলাদের সাথে, তার জুনিয়রদের সাথে পুলিশের ঝামেলা শুরু হয়ে গেছে। এবার দেখা যাক পুলিশ এবার জুনিয়রদের উপরে লাঠিচার্জ করে কিনা। এই মুহূর্তে রীতিমতো পুলিশকে ইনসিস্ট করছে, পুলিশকে ইনসিস্ট করছে পুলিশের সঙ্গে ঝামেলা পাকানোর জন্য।
এই ভাই, এই তোমার কি ব্যাপার?
আমি কোথায়
তুমি প্রতিদিন ইনস্টিগেট করো, আমি সব দেখি।
বলুন? আমি নেই তো, আমাকে আমি এই মাত্র
এটা মাথায় রাখবে। হ্যাঁ, তোমার শোনো, তোমার তৃণমূলে বাপ মা যাবে না, ঠিক আছে? তুমি প্রতিদিন বড় বড় ইয়ে করো। আজকে প্রীত স্বামীর সামনে এসছো, বলো বলো প্রীত স্বামী কি কোথায় কি হচ্ছে, বলো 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 প্রীত স্বামীর বিরুদ্ধে কি বলার বলো।
না না, আমি বললাম তো, আমি বললাম তো, পরে আমি লাইভ নিয়ে নেবো, আমি কালকে স্টুডিওতে নিয়ে নেবো, স্টুডিওতে অফিসে এসে নিয়ে নেবো ইন্টারভিউ, অফিসে এসে ইন্টারভিউ নিয়ে নেবো।
প্রীত স্বামী তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার সামনে দাঁড়িয়ে আছি। বলো বলো বলো।